awami league এর bangladesh এ আপনি জানেন যে 40-45% ভোট, এটা আরো বাড়ছে গত 5 আগস্টের পরে থেকে।
ঠিক।
awami league এর প্রতি সিম্প্যাথি, মানুষ awami league এর প্রতি কতটা ভাবছে এবং তারা বুঝতে পারছে যে তারা কি ভুল তারা জীবনে করে ফেলেছে। ফলে একটা বড় ভোট awami league এর জড়ো হয়েছে। ফলে একে উপেক্ষা করে আপনি রাজনীতি করবেন, ইলেকশন করবেন, ওই ইলেকশনটা একটা মকারি ছাড়া আর কিছুই হবে না। দেখুন, ব্যক্তিগতভাবে ওয়াকারুজ্জামানকে আমি পছন্দ অপছন্দ এটা ব্যক্তি nijhoom majumder এর ব্যাপার, nothing to do with Awami League, nothing to do with anything. আমার এই মতামতের সাথে কিন্তু bangladesh Awami league এর অনেকেই একমত বা পোষণ করবেনও না। সো এইটা এই প্রোগ্রামে ভালো করে বলা প্রয়োজন, তা না হলে এই অংশটাকে কাট পেস্ট করে নানান রকমের প্রোপাগান্ডা ছড়ানো হবে। তবে আপনাকে আমি একটা ব্যাপারে বলতে পারি যে মার্চে যখন আমরা কথা বলছিলাম তখন কিন্তু এমন একটা অবস্থা হয়েছে যে তিনি যখন আপনার ফিরলেন, যে একটা সফরে গেলেন তিনি মাঝখানে, যেখানে তিনি ঢাকাতেও অবতরণ করলেন না, সিলেটে গেলেন, সিলেট থেকে ঢাকায়, তারপরে বিশেষ নিরাপত্তাতে তেজগাঁওতে আসলেন।
হুম হুম হুম
ফয়জুরের ব্যাপারটা তখন ভয়ানক একটা রূপ ধারণ করেছিল। ফয়জুর তখন আলাদাভাবে প্রমোট করছিল, মানে সেনাবাহিনীর ভিতরে দুটা কমান্ড তৈরি করে ফেলেছিল, যেটাকে ভালোভাবেই ফয়েল করা গেছে। এবং দর্শকদের জন্য এটাও জেনে রাখা ভালো যে এই হাসনাত আব্দুল্লাহ ওরফে হাবাদুল্লাহকে কিন্তু সেনাবাহিনীর লোকেরা যথেষ্ট তাকে শিক্ষা দিয়েছে ক্যান্টনমেন্টে নিয়ে গিয়ে। এবং আরেকটা লোককেও বেশ শিক্ষা দেওয়া হয়েছে, সেটা হচ্ছে নিজেকে ব্যারিস্টার বলে বলছে ফুয়াদ আব্দুল্লাহ নামে যেই জঙ্গিটা আছে জামাত শিবিরের, সেই ছেলেটাকে।
হুম হুম
সো আজকে দর্শকদের জন্য এই হচ্ছে আমার কাছ থেকে থাকা সংবাদ আর কি।
একদম, মানে এই পুরো পরিস্থিতিটা এই মুহূর্তে আরো ডামাডোলে ভরে গিয়েছে bangladesh এ। এখান থেকে একটা প্রশ্ন দাদা, আপনি যে ইনপুটগুলো আমাদেরকে পাঠিয়েছিলেন, যে পাঁচজনের নাম আপনি বললেন, তাছাড়াও আরো একটা ইনপুট ছিল যে awami league এর সঙ্গে এই মুহূর্তে ওয়াকারের একটা বিশাল দূরত্ব তৈরি হয়েছে। একটা সময় তো শেখ হাসিনাই নিয়োগ করেছিলেন এই ওয়াকারকে সেনাপ্রধান, সেনাবাহিনীর প্রধান করে, তাহলে তার এই বিশাল দূরত্বটা এবং awami league কে দূরে ঠেলে দেওয়ার কারণটা কি তার এই জামাত?
না, এই প্রশ্নের উত্তরটা আমি আপনাকে এইভাবে দেই যে মাননীয় প্রধানমন্ত্রী ওয়াকারুজ্জামানকে কিন্তু নিয়োগ এই হিসেবে দেয়নি যে সে awami league পন্থী, awami league কে পছন্দ করে, দিয়েছে প্রফেশনালিজমের জায়গা থেকে। কেন আমি আপনাকে একটা উদাহরণ দিই, আপনাকে আমি দুটো উদাহরণ দিলে আপনি বুঝবেন। আপনি bangladesh এর কাউকে পুলিশের যে আইজিপি ছিলেন আমাদের যে আব্দুল্লাহ মামুন সাহেব, আপনি তার ব্যাপারে একটু প্রশ্ন করে দেখবেন। পুলিশের যেই লোকটা চরমভাবে বিএনপি করে বা জামাত করে, সেই লোকটাও স্বীকার করবে যে লাস্ট টাইম যিনি আইজিপি ছিলেন আব্দুল্লাহ মামুন শেখ একটা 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 প্রচন্ড সৎ একজন ব্যক্তি ছিলেন। একদম প্রধানমন্ত্রী শুধুমাত্র তার রেকর্ডের উপরে বেস করে তাকে আইজিপি করেছে। এমনকি আইজিপি সাহেবের ভাই ইলেকশনে দাঁড়িয়েছে, সেই ভাইও ফেল করেছে, ওইখানে আইজিপি কোনো ধরনের তার হস্তক্ষেপের কাছে দাঁড়াও ছিলেন না। নাম্বার ওয়ান, ঘুষ, দুর্নীতি, টাকা পয়সা, একদম লোকটা খুবই ভালো। আপনার র্যাবের যে ছিলেন যিনি, তিনি পেশাতে একজন ব্যারিস্টারও, তিনি বারও করেছেন, একই সাথে তিনি র্যাবের প্রধান ছিলেন আব্দুল্লাহ হারুন সাহেব।
এই লোকটাকে ব্যক্তিগতভাবে আমি চিনি এবং তাকে নিয়োগ দেওয়া হয়েছে কমপ্লিটলি সততার জন্য। আপনি র্যাবে চাকুরি করেছেন এমন কাউকে আপনি একটু জিজ্ঞেস করে দেখবেন যে ব্যারিস্টার এই হারুন সাহেব তিনি কেমন মানুষ। তাহলে দেখেন পুলিশের আইজিপি, র্যাবের আইজিপি দুজনকেই কিন্তু নিয়োগ দেওয়া হয়েছে সততার উপরে, তাদের ট্র্যাক রেকর্ডের উপরে। একইভাবে আমি ওয়াকারকে নিয়ে অনেক আলোচনা করতে পারি, অনেক সমালোচনা করতে পারি, তার জামাতি আনুগত্য থেকে শুরু করে অনেক কিছু, কিন্তু ব্যক্তিগতভাবে তার সততার একটা রেকর্ড আছে। বাট সেটা নিয়ে অনেক ধরনের তথ্য আমার কাছে আসে, বাট আমি ধরেন সেগুলো যেহেতু অনেক কিছুই ভেরিফাই করতে পারি না, আমি এতটুকু বলতে পারি মাননীয় প্রধানমন্ত্রী তাকে নিয়োগ দিয়েছে তার ট্র্যাক রেকর্ডের উপরে।
ঠিক ঠিক, তখন কি এই বিষয়টা সামনে আসেনি যে তিনি এতটা জামাত ঘনিষ্ঠ এবং জামাতের সঙ্গে তার এতটা সুসম্পর্ক রয়ে গিয়েছে?
সো আমি নিশ্চিত যে এই তথ্যটা যদি আসতো তাহলে হয়তোবা পরিস্থিতিটা অন্যরকম হতো। মাননীয় প্রধানমন্ত্রী আসলে অসম্ভব রকমের একজন, মানে উনার অনেকে দূরের থেকে অনেক রকমের কথাবার্তা বলে, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর একটা ব্যাপার খুবই স্পষ্ট। তিনি কোনো আপনাকে কেউ একজন এসে বললো যে আপনাকে বললো যে অমুক খারাপ তমুক খারাপ, এগুলো উনি কখনো, উনি ফ্যাক্ট চেক করেন। দেখেন উনার ফ্যাক্ট চেক করার রাস্তাটা কি? উনার ফ্যাক্ট চেক করার রাস্তাটা হচ্ছে যে গোয়েন্দারা তাকে যে তথ্যটা দিচ্ছে, তারপরে তিনি যে তথ্যটা পাচ্ছেন তার উপরে বেস করে তো একজন প্রধানমন্ত্রী সিদ্ধান্ত নেন। আমি আপনাকে হলফ করে বলতে পারি যে গোয়েন্দা তথ্যগুলোতে তার এই জামাতি সংশ্লিষ্টতা, জামাতের প্রতি তার এই ভালোবাসাটা ওই রিপোর্টগুলোতে ছিল না।
ছিল না। ঠিক, মানে কোথাও একটা মিস হয়ে গিয়েছিল।
এগুলোর অনেকগুলো লম্বা কারণও আছে, হয়তোবা কোনোদিন আমি যদি বলি তাহলে বলবো, এটা আপনি তুলে রাখলাম আপনার জন্য। তবে আমি এটা নিশ্চিত হয়েছি যে গোয়েন্দা রিপোর্টগুলোতে উনার সততা, ট্র্যাক রেকর্ড, ক্যারিয়ার এগুলো সবসময় ছিল, ফলে সেটার উপরে বেস করে এখন প্রধানমন্ত্রী যদি উনাকে পলিটিক্যালি নিয়োগ দিত তাহলে তো আজকে প্রশ্নবিদ্ধ হতো। আজকে কিন্তু উনার
কিন্তু একটা প্রশ্ন এখান থেকে উঠে আসছে দাদা, আমি জানি না কতটা সত্যতা রয়েছে এই প্রশ্নটার, যে ওয়াকারুজ্জামান তিনি নাকি রাষ্ট্রপতি হতে চাইছেন এবং একটা মহল থেকে নাকি সেটা দাবি উঠছে, এই খবরটা কি সত্যি?
আমি এখনো পর্যন্ত এই ব্যাপারটা সম্পর্কে নিশ্চিত না। তবে আপনার এই দাবিটা নিয়ে তখনই কথা বলবো যদি ধরেন এই যে ডিসেম্বরের ইলেকশনের কথা হচ্ছে, ডিসেম্বরের ইলেকশন না হলে ওয়াকারের হয়তোবা অন্য আরেকটা রূপ দেখা যেতে পারে বলে আমার ধারণা। এবং 1982-তে এরশাদ যেভাবে প্রথম এক বছর সেফ খেলেছে আপনার জেনারেল জিয়ার মৃত্যুর পর, বা তাকে তো খুন করে ফেলা হয়েছিল 30শে মে 1981-এ, এখন যিনি বিএনপির প্রতিষ্ঠাতা বা বেগম খালেদা জিয়ার হাজবেন্ড, জিয়াউর রহমান সাহেবের হত্যাকাণ্ডের পর জেনারেল এরশাদ কিন্তু 1 ইয়ার টাইম নিয়েছে।
আচ্ছা, হুম
সেই সময় সাত্তার এসেছিল, নানান ধরনের গোলমালের মধ্য দিয়ে তখন যাচ্ছিল। তো অনেকেই আমাকে বলছে যে ওই পরিস্থিতিটার মতো একটা সম্ভাবনা হলেও হতে পারে, যদি ইলেকশন নিয়ে কোনো ধরনের ধানাই পানাই বা কোনো ধরনের এই ধরনের চিন্তা ভাবনা করা হয়, যেটা কিন্তু ইউনূসদের পক্ষ থেকে একটা বোল উঠেছে। আমি জানি না আপনার কানে এটা এসেছে কিনা, এটা আপনাদেরকে একটু বলে রাখা ভালো। সেটা হচ্ছে যে ইউনূসকে আগামী 5 বছর রেখে দেওয়া হোক, প্রধানমন্ত্রী করা হোক, এই ধরনের অনেক কথাবার্তা বলা হোক।
হ্যাঁ একদম, হ্যাঁ, ছাত্রদের যে নতুন পার্টি সেখান থেকে দাবি উঠেছে।
এটা কিন্তু ইউনূস সেন্টারের একটা পিআর এর অংশ।
আচ্ছা,
ইউনূস সেন্টার প্রথমে একটা বাড়ি দিয়ে দেখে, মার্কেটে একটা খাবার এনে দেখে যেটা কেমন চলে, এরপর এটা নিয়ে সমানে পিআর করতে থাকে। এবং আপনাকে একটা জিনিসও জানিয়ে রাখা ভালো যে ইউনূস সেন্টার কিন্তু এখন আর শুধু ইউনূস সেন্টার নেই, ইউনূস সেন্টার হয়েছে এখন একটা, ওইখানে প্রায় 100 জনের মতো স্কিলড সাইবার যারা কাজ করে ইন্টারনেটে, তারা এই প্রোপাগান্ডার কাজগুলো করে, নানান ধরনের পেজ খুলে, নানান ধরনের প্রোফাইল খুলে তারা এই কাজগুলো করে যাচ্ছে। তাদের একটা হিউজ নেটওয়ার্ক আছে এবং দেশের বাইরে, বিশেষ করে ফ্রান্সে তাদের বেশ বড়সড় একটা অফিসও করেছে, দেশের বাইরে থেকেও তারা করছে, হিউজ ইনভেস্টমেন্ট। সেই কথায় আসে, কিন্তু এটা মাথায় রাখবেন যে এই এখন যে দখলদার বাহিনী, তাদের ইলেকশন করার খুব একটা যে ইচ্ছা আছে সেটা আমি মনে করি না।
সেটা এখনো অবধি বোঝা যাচ্ছে না। ঠিক ঠিক। নিঝুম, আমি এই জায়গাটা একটু আপনার কাছে জানতে চাইবো, ভারতের কাছে কতটা থ্রেট, ভারত কতটা সামলাবে, তার জন্য ভারতের আধিকারিকরা রয়েছেন, কিন্তু bangladesh এটা কি করতে চাইছে?
সো আমার কাছে মনে হয়,
আপনি যেটা বলছেন যে bangladesh এ সুবিধা হবে, কয়েক লক্ষ রোহিঙ্গাকে তারা দেশে ফেরাতে পারবে, কিন্তু চীনের কাছে তো bangladesh বারবার ভিক্ষের ঝুলি নিয়ে বসে থাকছে। যদিও এটা আপনার শুনতে খুব খারাপ লাগছে, মোহাম্মদ ইউনুস যাচ্ছেন, bangladesh নয়, বলবো না bangladesh, আমি ইউনুসের কথা বলবো।
আমি আপনাকে এক্স্যাক্টলি
তাহলে তারা একদিকে চীনের সঙ্গে বন্ধুত্ব করছে, আবার অন্যদিকে আমেরিকাকে দিয়ে চীনকে চাপে রাখবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ইন্দিরাজি, এখানে কি আপনি একটা জিনিস লক্ষ্য করেছেন? মানে আমি আপনাকে একটা জিনিস লক্ষ্য করতে বলবো, সেটা হলো যে তারা কিন্তু আলোচনাটা করছে ওয়াকারুজ্জামানের সাথে, অর্থাৎ সামরিক অংশটার সাথে। আপনি মাথায় রাখবেন হিসাবটা, আপনি একটু খেয়াল করেন।
একদম
সেটা হচ্ছে যে ইউনূস চায়নার সাথে ডিল করছে, রাষ্ট্রীয়ভাবে সে চেষ্টা করছে চায়নাকে আধিপত্য দেওয়ার জন্য।
একদম,
এই জন্য চায়নাতে গিয়ে সে যেটা করছে যে তোমরা এখানে আসো, তোমরা এখানে ইকোনমিক জোন করো, সাগর আমাদের, সাগরের গার্ডিয়ান আমরা, এখানে সেভেন সিস্টার্স ল্যান্ডলকড, এই কথাগুলো বলছে কিন্তু কি ইউনূসের তরফ থেকে বলা হচ্ছে।
লালমনিরহাট,
অন্যদিকে আমেরিকান যারা কর্তা ব্যক্তিরা, তারা কিন্তু এই ব্যাপারে ইউনূসের সাথে ডিল করছে না, তারা ডিল করছে ওয়াকার সামরিক শক্তির সাথে ডিল করছে bangladesh এর।
তারা সেনা প্রধানের সঙ্গে ডিল করছে। ঠিক ঠিক,
তাহলে আপনি একটা বিভাজন কি দেখতে পাচ্ছেন? এবং
স্পষ্ট।
আমি কিন্তু একটা কথা বলছি, ওয়াকার এবং ইউনূসের কিন্তু দা কুমড়ো সম্পর্ক, এটা আপনি মাথায় রাখবেন, এবং বেশ ভয়ানক লেভেলের দা কুমড়ো সম্পর্ক। এবং আপনি এটাও শুনে থাকবেন যে ওদের যে শিশু উপদেষ্টা আছে এই ইলিগাল সরকারের, এই টোকাই টোকাই সরকারের, আসিফ মাহমুদ সজীব ভুইয়া কিন্তু বলেছে যে ওয়াকারুজ্জামান কিন্তু বলেছে যে ইউনূসের বিরুদ্ধে মামলা আছে, ও কিভাবে প্রধান উপদেষ্টা হয় এটা আমি পছন্দ করছি না। হ্যাঁ, সে কিন্তু এটা চায়নি। সুতরাং এই ব্যাপারটা খুবই স্পষ্ট যে ওয়াকারুজ্জামানের একটা নিয়ন্ত্রণ, ইউনূস আরেকটা নিয়ন্ত্রণের মধ্য দিয়ে যেতে চাইছে। তার মানে এই ক্ল্যাশটা অত্যন্ত ক্লিয়ার। এখন ওয়াকারুজ্জামানের সাইডটাতে আমরা কাদেরকে দাঁড়াতে দেখছি, কারা কথা বলছে? আমরা ভারতকে দেখছি, আমরা আমেরিকাকে দেখছি, অন্যদিকে এই ইলিগাল ইউনূসের সাথে কিন্তু দাঁড়াতে দেখছি চায়নাকে।
চায়না কথা বলছে, পাকিস্তান কথা বলছে।
সুতরাং আপনি হেড টু হেড ক্ল্যাশের, এবং এই যে হেড টু হেড ক্ল্যাশটা, it will be very interesting to watch যে এরা কোথায় দেশটাকে নিয়ে যায়। অথচ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ছিলেন তখন তিনি কি চমৎকার ভাবেই না সবকিছু ডিল করেছেন, কারোর সাথে শত্রুতা না, কোনো ধরনের মানে এমন কোনো পলিটিক্স না যে আপনার আশেপাশের নেইবারিং কান্ট্রি গুলো ক্ষতিগ্রস্ত হয় অন্য কারো। উনি সোজা কথা হচ্ছে যে উনি শান্তি এবং শৃঙ্খলায় সেখানে চেয়েছেন। অন্যদিকে আপনার এই কুটচালগুলো কিভাবে দিচ্ছে ইউনূস, চায়নাকে একটা কলোনি করতে বলছে,
হুম
যেখানে তার মানে হচ্ছে যে এন্ড অফ the ডেতে তো ওই মিয়ানমারের সামরিক জান্তা এদেরকে ইনভাইট করছে কোনো না কোনো ভাবে, কারণ মিয়ানমারের ইন্টারেস্টটাও সে দেখবে, কারণ চায়নার সাথে তো তাদের খুবই ক্লোজ লিঙ্ক এবং তাদেরই লোক।
হুম কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে মিয়ানমারের সঙ্গে কি চীনের সেই সম্পর্কটা রয়েছে?
সুতরাং শেষ পর্যায়ে
কারণ এই যে প্রাকৃতিক বিপর্যয়টা হলো মিয়ানমারের, এত বড় একটা ভূমিকম্প, চীনকে কিন্তু একবারও মিয়ানমারের পাশে দাঁড়াতে দেখা যায়নি, বরং ভারতই দাঁড়িয়েছে,
চায়নার সাথে সামরিক জান্তার একটা সম্পর্ক আছে, একটা অবিচ্ছেদ্য সম্পর্ক, সেটা তো আমরা খুবই পরিষ্কারভাবে জানি। আমি আপনাকে প্রোগ্রামের শুরুতে একবার বলেছিলাম একটা ইঙ্গিতের জায়গায় যে আরাকান আর্মিকেও সম্ভবত এরা অস্ত্র দেয়, but it not supported by any credible evidence.
পেছন থেকে সাহায্য করছে।
মানে অনেকেই তো অনেক কথা বলে, ধরেন ক্রেডিবল এভিডেন্স আমার কাছে মনে হয়নি, কারণ আমি যখন আমেরিকান তৎপরতাটা দেখেছি, তারপরে রোহিঙ্গাদেরকে ফেরানোর তৎপরতা দেখেছি, সেক্ষেত্রে আমার কাছে একটা জিনিস মনে হয়েছে যে it might not be true.
হুম Hmm
Whatever it is, আমার কাছে যেটা মনে হয় যে এখানে যে bangladesh এর সামরিক অংশ এবং ইলিগাল যে ইউনূসের অংশ, এটি যে একটি স্পষ্ট বিভাজনের মধ্য দিয়ে যাচ্ছে, যেখানে it will be aided by American bloc এবং ইন্ডিয়ান সাউথ ব্লক, এটা বলার অপেক্ষায় রাখে না এবং এটা বলা বাহুল্য মাত্র বলে আমার কাছে মনে হয়।
হুম ঠিক। একটা প্রশ্ন এখান থেকে বারবার করে উঠে আসছে যে bangladesh একটা দিক দিয়ে তারা চীনকে আমন্ত্রণ জানাচ্ছে, অন্যদিকে আবার আমেরিকান আধিকারিকরা এসে ওয়াকারের সঙ্গে কথা বলছেন। তারা রাখাইন প্রদেশের বিশেষ করে সামরিক এবং অর্থনৈতিক দিকটা দিয়ে তারা নজর দিতে চাইছেন। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে মিয়ানমারে প্রচুর প্রাকৃতিক সম্পদ রয়েছে, তাহলে কি সেটাই এবার টার্গেট আমেরিকার?
আমি তো অল the time আমি মিয়ানমারের কথা বলছি, আপনি শুধু bangladesh এর সাইডটা একটু চিন্তা করুন না। আমাদের ডিপ সিতে আপনার এক্সিলাট এনার্জিকে দিয়ে দেওয়া হয়েছে, যেটা বাইডেন প্রশাসনের একটা অংশ। সেটার জন্য কিন্তু একটা দীর্ঘ সময় আপনার যারা এই ট্রাম্পের যেই রাজনৈতিক যেই সংগঠন আছে তাদের ব্যবসায়ীরা কিন্তু এই অংশটা চেয়েছে। তাদের নাম ছিল, তারা এক্সেলেট এনার্জি ছিল। এক্সেলেট এনার্জি হচ্ছে বাইডেন, ট্রাম্পের লোকরাও বিট করেছিল ওই সময়টাতে, bangladesh গভর্নমেন্ট কাউকেই দেয়নি এই ঝামেলার কারণে। এই 5ই অগাস্টের পরপর ইউনূস তড়িঘড়ি করে এই ডিপসিতে এলএনজি গ্যাস উত্তোলনের এই পুরো দায়িত্বটা দিয়ে দিয়েছে পিটার হাস, সেই কুখ্যাত পিটার হাস এবং তার কোম্পানিকে, যে এটা সিইও এখন। আজকে একটা খবরে বেরিয়েছে যে বিশ্ব ব্যাংক থেকে 70 কোটি ডলার মনে হয় bangladesh চেয়েছে আমাদের দেশ থেকে আবার এই এলএনজি কেনার জন্য। আপনি বোঝেন অবস্থা। আচ্ছা, সুতরাং মূল টার্গেটটা হচ্ছে এই খনিজ সম্পদ বঙ্গোপসাগর থেকে আহরিত, এবং একই দিকে মিয়ানমারের এই রাখাইন স্টেটটা, আমি আপনাকে বলছি, এই রাখাইন স্টেটটার যা কিছু হচ্ছে এখানকার খনিজ সম্পদ এইটাকে ঘিরে, এবং অবশ্যই চায়নাকে এক ধরনের থ্রেটের মধ্যে রাখার জন্য, অর্থাৎ পলিটিক্যাল অ্যান্ড ইকোনমিক্যাল দুইটা কারণই এখানে আছে। এটা হচ্ছে প্রাপ্ত, আপনি খালি সার্চ করবেন, দেখবেন যে রাখাইন স্টেটে খনিজ সম্পদের ব্যাপারে কি বলা হচ্ছে না বলা হচ্ছে, প্রচুর আর্টিকেল আপনি সেখানে পাবেন, সেখানে সার্ভে করা হয়েছে, সেখানে কি সম্ভাবনা আছে, এবং রাখাইনে থেকে এই রোহিঙ্গাদেরকে তাড়ানো, গণহত্যা করবার একটা বড় কারণ হিসেবে এটাকেই দেখা হয়। ফলে এটা যখন এখন আরাকান আর্মির হাতে চলে গেছে, এখন আরাকান আর্মির কন্ট্রোলে যদি ধরেন কোনো মাথায় রাখতে হবে যে আরাকান আর্মিকে বলা হয়ে থাকে যে bangladesh এর পক্ষ থেকেও আরাকান আর্মিকে নানানভাবে এইড করা হয়।
আচ্ছা,
এইটা সাপোর্টেড সূত্র না হলেও এটা অনেকটা বলা যায় না ওপেন সিক্রেটের মতো একটা ব্যাপার আর কি। ফলে এই অঞ্চলের খনিজ সম্পদটা একটা টার্গেট এবং সেখানে মার্কিন ইন্টারেস্ট আছে। আমি জানি না যে ভারতের পলিসিটা এক্স্যাক্টলি রাখাইন স্টেটে কি হতে যাচ্ছে, বাট এইটা শিওর যে আমেরিকান মার্কিন দুভাবে দুজনই একসাথে হয়তো বা কাজ করবে। বিশেষ করে ভারত তো তার সিকিউরিটির ব্যাপারটা সবসময় পর্যালোচনা করে, এবং
অবশ্যই ভারত নিজের নিরাপত্তা এবং নিজের অর্থনৈতিক অবস্থা, নিজের সামরিক পরিস্থিতি ভারত সবসময় সেটা চিন্তা করে এবং ভারত সেই মতোই পদক্ষেপ করবে, সেই মতোই আলোচনার টেবিলে বসবে।
ভারতের
কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতের যা অর্থনৈতিক অবস্থা, যা স্থিতাবস্থা, সেটা কিন্তু একেবারে বলা যেতে পারে গোটা বিশ্বের কাছে একটা এক্সাম্পল।
এখানে এখানে এটা মাথায় রাখতে হবে যেখানে একটা ড্রাগ ইন্দিরাজি, এখানে একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে,
কিন্তু প্রশ্নটা হচ্ছে bangladesh এটা অ্যালাউ করছে কিভাবে, যে একদিকে তারা আসছে bangladesh হয়ে মিয়ানমারের দিকে যাচ্ছে, bangladesh এর সেনা প্রধানের সঙ্গে বৈঠক চলছে, তো সার্বভৌমত্ব একেবারে বিকিয়ে দেওয়া।
আপনি কোনটাকে bangladesh বলছেন ইন্দিরাজি?
ইউনূসের কথা আমরা বাদ দিলাম, কিন্তু ওয়াকার এটা মানছেন কিভাবে?
না না, আপনি আপনি কোনটাকে bangladesh বলছেন? এই ইউনূস যেই দেশটাকে ছিন্ন ভিন্ন করে শেষ করে দিচ্ছে তাকে?
আমি ইউনূসের কথা তো বাদই দিলাম, আমি ওয়াকারের কথা বলছি, ওয়াকারুজ্জামান, তিনি তো সেনা প্রধান।
bangladesh বলে তো সে আর রাখছে না। ওয়াকারুজ্জামানের ব্যাপারে আমার হতাশার কথা আমি অনেকবার বলেছি, আমি বারবারই বলেছি যে এই লোকটা অনেকটা বলা যায় যে এই যে পুরো bangladesh কে পাকিস্তান বানিয়ে দেওয়ার যাত্রায় সে একটা মানে তাকে তো সঙ্গী না বলে আর কোনো উপায় আমার নেই আসলে এন্ড অফ the ডেতে। সুতরাং ওয়াকারুজ্জামানের হাতে যেই ক্ষমতা বা যে সম্ভাবনা ছিল বা এখনো যা আছে, তাকে সে আদৌ রাখতে পেরেছে নাকি ইউনূসের যেই
আমাকে একটা জিনিস বলুন তো, এই যে ইউএস এর যারা আসছেন আধিকারিকরা, তারা bangladesh এ কি এজেন্ডা নিয়ে আসছেন? রাখাইনের বিষয়টা না হয় স্পষ্ট হলো, মিয়ানমারের বিষয়টা স্পষ্ট হলো, bangladesh এ এজেন্ডাটা কি?
bangladesh এর এজেন্ডাটা তো ওরা তো দেখা করতেই আসছে ওয়াকারুজ্জামানের সাথে। সুতরাং একটা সামরিক মেলবন্ধন, একটা সামরিক কমিটমেন্ট যদি ওইখানে না হয় তাহলে তারা ডেফিনেটলি মিয়ানমারের ওই জায়গাটাতে তারা ইনভেড করা বা ওইখানে ঢোকার যেই পূর্ব প্রস্তুতি সেটা bangladesh সেনাবাহিনীর মাধ্যমে করা লাগবেই। কারণ আমি যতদূর জানি যে bangladesh সেনাবাহিনীর সাথে আরাকান আর্মির একটা ভালো সংযোগ আছে, কারণ ওদের তো একটা শেল্টারের বড় একটা জায়গা আসলে আমাদের এই সাইডটাই হওয়ার কথা, আমি যদি ভুল না আপনাকে বুঝে থাকি। কারণ আমাদের এই সীমান্তটাই তো ওদের শেল্টারের একটা নাফ নদীর এই সাইডটাতে হওয়ার কথা, মানে অন্ততপক্ষে সোর্সেস তো সেগুলোই সাজেস্ট করে। ফলে bangladesh সেনাবাহিনীর একটা সাহায্য আমেরিকার তো ভীষণভাবে প্রয়োজন, কারণ যেখানে আপনাকে ইউনূসকে আপনি দেখতে পাচ্ছেন প্রো চায়না আচরণ করছে, সমুদ্র দিয়ে দিবে, নতুন কলোনি করবে, সেখানে সামরিক বাহিনীর উপরে আস্থা ছাড়া আপনার এখানে তো আমেরিকার ইন্টারেস্ট গুলো নিয়ে কাজ করা অসম্ভব।
মানে এটাকে আপনি বলছেন যে চীনকে ঠেকাতে, মোহাম্মদ ইউনূসের এই যে চীনের দরজায় বারবার করে যাওয়া, সেইটা আটকাতে আমেরিকার এটা একটা পদক্ষেপ।
মানে ডেফিনেটলি আমি তাই মনে করি।
আচ্ছা, কিন্তু এতে bangladesh এর প্রফিটটা কোথায় হবে?
আবারও আপনি bangladesh বলছেন, আমি তো আসলে bangladesh এর প্রফিট এবং bangladesh এর লাভ লস এগুলো সব 5ই অগস্টের আগে চলে গেছে। এরপরে যা হচ্ছে সেটা অনেকটা আফগানিস্তানের মতো অবস্থা হয়ে গেছে আমাদের। আমরা আসলে কারোই না, আমাদের নিজেদের লাভ, আমাদের কোথায় নিজেদের সুবিধা, আমরা যেটা সভরেন কান্ট্রি, এই পুরো কনসেপ্টটাই তো হারিয়ে গেছে। আপনার কি একটাবারের জন্য মনে হয় 5ই অগস্টের পরে এখন পর্যন্ত আপনি অন্য একটা দেশের নাগরিক, আপনি আমাকে বলেন তো একটা বারের জন্য কি আপনার 5ই অগস্টের পরে মনে হয়েছে যে bangladesh একটা সভরেন স্টেটের মতো আচরণ করছে? সেখানে পাকিস্তানিরা এসে ঘাঁটি গাড়ছে, আইএসআই এসে ঘাঁটি গাড়ছে, সেখানে আপনার ইউনূস চায়নার সাথে সমস্ত ডিল করছে, সেখানে মার্কিনীরা তাদের ইন্টারেস্ট গুলোর আমাদের ডিপসি পর্যন্ত যার যেরকম ইচ্ছা সেভাবে নিয়ে যাচ্ছে। সুতরাং এটাকে আপনি সভরেন কান্ট্রি বলবেন কিভাবে?
সভরেন করবার জন্য তো একটা নিয়ন্ত্রণ থাকার প্রয়োজন হয়, একটা মানুষের সাপোর্ট থাকার প্রয়োজন হয়।
ঠিক কথা,
এটা কি কোনো ধরনের ডেমোক্রেটিক গভর্নমেন্ট যে তার পপুলেশনের সাপোর্ট আছে? এটা কি কোনো ধরনের মানে হ্যাঁ না ভোট দিয়েও কি আসা কোনো গণভোটের মাধ্যমে? না, কিছুই না। এটা একটা দখলদার বাহিনী। এখানে পাকিস্তান তার ইন্টারেস্ট সার্ভ করছে, আমেরিকা তার ইন্টারেস্ট সার্ভ করছে, এবং আওয়ামী লীগের প্রতি নিধন গণহত্যা হচ্ছে।
ঠিক।
শেষ, that's it. অন্য পলিটিক্যাল পার্টি, বিশেষ করে বিএনপি, তারা কি করবে?
একটা কথা বলুন তো, আমরা এর আগেও আলোচনা করেছি, এজন্য আমরা একটা কথা এর আগেও আলোচনা করেছি যে ভারত তো ভিসা বন্ধ করে দিল, আসতে পারবে না bangladesh এর কেউই আর ভারতে, বিশেষত দু একটা জায়গা ছাড়া, ব্যবসাও করতে পারবে না, ভারতের জমি তারা আর ব্যবহারই করতে পারবে না।
তারা বসে আছে, তাদের উপর নির্যাতন শুরু হবে। হ্যাঁ,
তাহলে এবার ইউনূস করবেন কি? তিনি তো আটকা পড়ে গেলেন, কারণ ভারত যেভাবে ভারতের পেটের মধ্যে ঢুকে রয়েছে bangladesh, তার যে অবস্থান মানচিত্রে যদি আমরা দেখি, তাহলে কি করবে এবার?
আপনি এর মধ্যে তো একটা খবর নিশ্চয়ই আপনি জানেন যে ভারত কিন্তু গত মঙ্গলবারে একটি প্রজ্ঞাপনের মাধ্যমে bangladesh যেই ট্রান্সশিপমেন্ট সুবিধাটা পেত সেটা বন্ধ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, সেটাই বলছিলাম যে ভারতের ভূখণ্ড আর ব্যবহার করতে পারবে না bangladesh বাণিজ্যের ক্ষেত্রে।
রাইট।
তাহলে এবার ইউনূস কি করবে?
তো সেটা একটা দেখেন,
মানে কিভাবে চীনে যাবেন, কিভাবে ভুটান থেকে বিদ্যুৎ আনবেন হাতে করে?
ইউনূসের ভাগ্যে কি আছে সেটা আমি এই প্রোগ্রামে অনেকবার বলেছি, আমি আপনাকে আরেকবার রিটারেট করছি যে খুব অচিরেই যদি আপনি ওর ভয়ঙ্কর পতন এবং ওর একটা ভয়ঙ্কর এন্ড না দেখেন, আমি তো বললাম যে এটা আমি কোনো গার্ডস ফিলিং থেকে বলি না, আমি প্রাপ্ত তথ্য থেকে বলি। ওর জীবন ঘিরে আসছে চারদিক থেকে এবং তাকে খুব ভয়ানকভাবেই এবং তার এই যত সন্ত্রাসী আছে এদেরকে নিয়ে বিদায় নিতে হবে। কিন্তু প্রশ্নটা আমার এই বিদায় নিয়ে না, আসলে বিদায় তো অবধারিত, এটা তো নিশ্চিত, কিন্তু দেশটাকে কি অবস্থায় রেখে যাচ্ছে তারা, আপনি চিন্তা করে দেখেন যে এরা এখন নতুন করে বোল ফুটাচ্ছে যে ইউনূস যাতে 5 বছর থাকে, আর ওদের কি আশিক মাহমুদ না কি আরেক লোককে নিয়ে এসে এ নাকি এদের সেকেন্ড ইউনূস, কি একটা ভয়ঙ্কর অবস্থার মধ্য দিয়ে bangladesh বা এই রাষ্ট্রকে আমি bangladesh বলতে আমার অস্বস্তি হয়, because এটা পূর্ব পাকিস্তান হয়ে গেছে।
ঠিক কথা,
সুতরাং কথা যেই জায়গাতে গিয়ে দাঁড়িয়েছে, সিম্পল অ্যাজ that, যে ইউনূস এই রাষ্ট্রটাকে যেই জায়গাতে নিয়ে গেছে, এটা একটা ওয়ারের মধ্যে, একটা গণহত্যার মধ্য দিয়ে, এটা একটা গৃহযুদ্ধের মধ্য দিয়ে নিয়ে গেছে। সুতরাং এই দেশের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে আমার মনে হয় না কোনো লাভ হবে। বরঞ্চ আপনি দেখতে পারেন যে আশেপাশের নেইবারিং কান্ট্রিগুলো তারা তাদের সিকিউরিটি কিভাবে নিশ্চিত করছে, মার্কিন পলিসিটা ঠিক কিভাবে কাজ করছে সেগুলা।
ঠিক,
এই রাষ্ট্র আসলে নিজেকে সভরেনও মনে করে না এবং মনেও করে না তার কোনো অস্তিত্ব আছে। সে আছে হলো কি পারসিকিউশন, অপোজিশনকে পারসিকিউশন করা, আছে হচ্ছে কিভাবে চায়নার কাছে বা অন্য জায়গাতে দেশকে তুলে দেওয়া যায় সেটা নিয়ে। That's it, এই তো এজেন্ডা।
একদমই। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা বিশ্বের অভিমুখ এখন bangladesh বলা যেতে পারে, কারণ যদি তৃতীয় বিশ্বযুদ্ধের একটা দামামা বেঁধে যায় তাহলে তার অভিমুখ কি তাহলে bangladesh হচ্ছে? এই প্রশ্নটা উঠে আসছে, কারণ সেখানকার এই মুহূর্তে যা অবস্থা। অনেক ধন্যবাদ দাদা আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন bangladesh এর বিশিষ্ট আইনজীবী nijhoom majumder, এবং প্রত্যেকটা বিষয় খুব সুন্দরভাবে তিনি তুলে ধরলেন। প্রত্যেকটা আপডেটের দিকে আমরা নজর রাখবো, আপনাদেরকেও জানাতে থাকবো সেই আপডেট, দেখতে থাকুন।